আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য। আর হচ্ছে অ্যাক্টিভ ফ্রেন্ডরা দ্রুত চলে আসেন। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, যদি কেউ লাইনে থেকে থাকেন লাইভে তাহলে একটু কমেন্ট করে জানাবেন। আর চেষ্টা করব প্রতিদিন এখন থেকে তিরিশ মিনিটের জন্য হলেও হচ্ছে লাইভ করার জন্য, কারণ হচ্ছে লাইভে এসে সবাইকে এখান থেকে বন্ধু দিব, লাইভে এসে সবার সাথে আড্ডা দিব। আর লাইভে যারা যুক্ত হবেন, যাদেরকে আসনে বসানো হবে, সবাই সাথে সাথে সবার সাথে যুক্ত হয়ে যাবেন। অ্যাকচুয়ালি আমি এখানে কখনো লাইভে আসলে নোটিশ ছাড়াই লাইভে চলে আসি, হ্যাঁ, যার কারণে হচ্ছে আমার লাইভে তেমন কেউ একজন অ্যাক্টিভ হয় না। মেন কথা হচ্ছে আমি সময় দিতে পারবো কি না পারবো সেটাও বুঝতে পারি না যে আমি আজকে লাইভ করতে পারবো কি না পারবো, যার কারণে হচ্ছে আমি কখনো নোটিশ দিয়ে আসি না। আমি মনে করি যারা আমাকে ভালোবাসে মন থেকে তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হবে। তো লাইভে সবাই দ্রুত যুক্ত হয়ে যান, আর এখান থেকে আপনারা সবাই অ্যাক্টিভ বন্ধুদের নিয়ে যাবেন। লাইভে মূলত যারা আসে তারা হচ্ছে সবাই অ্যাক্টিভ। আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা যদি কমেন্ট করে জানাতেন আমি খুব উপকৃত হতাম। আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? কেউ কি লাইভে যুক্ত আছেন? এখানে ওয়াচিংয়ে পাঁচজনকে দেখা যাচ্ছে, একটু কমেন্ট করে জানান তো আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কেউ জানান তো। কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানান। আর এখান থেকে অবশ্যই অবশ্যই সবাই একে অপরের সাথে যুক্ত হয়ে যাবেন, যাদেরকে আসনে বসানো হবে। প্রতিদিন অন্তত দশ মিনিট বিশ মিনিট করে হলেও আপনারা সবাই লাইভ করার চেষ্টা করবেন। লাইভ করলে হয় আমাদের আইডিতে যেসব সমস্যা থাকে সেসব সমস্যা একেবারে সরে যায়। যেমন কোনো একটা ইস্যু আসলো, ইস্যু ইস্যু থাকলে কিন্তু আপনি লাইভ করার মাধ্যমে আপনার ইস্যুটা সরিয়ে নিতে পারবেন। আবার ইদানিং আমি অনেক মানুষকে দেখতেছি যাদের হচ্ছে ছোট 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 পেজ, মানে নতুন অবস্থাতে অনেকেই মানে মিউজিক ব্যবহার করতেছে। মিউজিক ব্যবহার কখনোই করবেন না। মিউজিক ব্যবহার, আপনি যদি মিউজিক লাইসেন্স না পান কখনোই মিউজিক ব্যবহার করবেন না। মিউজিক ব্যবহার করার মাধ্যমে কিন্তু আপনার মনিটাইজেশনটা আসবে না। আর যদি মনে করেন মিউজিক লাইসেন্স না পাওয়ার পরেও আপনি মিউজিক ব্যবহার করেন, মনিটাইজেশন আসার পরে কিন্তু হচ্ছে আপনার মনিটাইজেশনটা চলে যাবে। সুতরাং সবসময় নিজের অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও করার চেষ্টা করবেন আর নিঃস্বার্থভাবে একে অপরের সাথে থাকবেন। সবসময় হচ্ছে কমেন্টস করবেন রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, এঙ্গেজমেন্টটা বাড়ানোর জন্য হচ্ছে রিপ্লাই কমেন্ট করবেন একে অপরের সাথে, এবং বিভিন্ন যেসব যেসব মানুষের পোস্ট বা ভিডিও আপনাদের সামনে আসে সবার ওইখানে যে কমেন্ট করে আসবেন এবং সেখান থেকে তিন চারজনের রিপ্লাই কমেন্ট করে আসবেন, দেখবেন সেখান থেকেও অনেক কিন্তু ফলোয়ার্স বেড়ে যায়। আমি কিন্তু এত ফলোয়ার্স বাড়াইছি, আমি কিন্তু সহজে একে একে আসেনি, নিশ্চয়ই আমি তাদের আইডিতে যে লাইক কমেন্ট করছি, যার কারণে হচ্ছে আমার ফলোয়ার্স এত দ্রুত গ্রো করছে। অনেকেই আছে যে দুই হাজার ফলোয়ার্স তিন হাজার ফলোয়ার্স নিয়ে অনেক মানে হতাশাগ্রস্ত। তো তাদেরকে আমি একটা উদ্দেশ্যই করব, আপনারা যদি কখনো কারো লাইভে যুক্ত হন, সেখানে যারা যারা থাকবে সবাইকে আগে যুক্ত করে নেবেন নিজেদের সাথে। নিজেদের সাথে যুক্ত করলে হয় কি, তারা কিন্তু ব্যাক করে দেয়। মূলত যারা নিজেদের পরিবার বড় করতে চায় তারা কিন্তু সবাই সবাইকে ব্যাক করে দিবে। আর একে অপরকে ফলো করার মাধ্যমে সে আপনাকে ব্যাক করবে, আপনি তাকে ব্যাক করবেন। এটা করলে কিন্তু আমাদের পরিবারটা বড় হবে। সুতরাং আমাদের পরিবারটা আগে বড় করতে হবে। পরিবারে যদি কোনো সমস্যা থাকে, ইস্যু থেকে থাকে, আপনারা মাঝে মাঝে তিরিশ মিনিট বিশ মিনিটের জন্য হলেও লাইভ করার চেষ্টা করবেন। আর লাইভ কিন্তু কখনো ব্যাক ক্যামেরা দিয়ে করবেন না। অনেকেই দেখি লাইভ করে ব্যাক ক্যামেরা সেট করে তারপরে লাইভ করে। এই কাজটা আপনারা কখনোই করবেন না। এই কাজটা করলে কিন্তু আপনাদের আর নিজেদের ভুল নিজেরাই করবেন। লাইভ করতে হবে সবসময় হচ্ছে সামনের ক্যামেরা থেকে। ইভেন হচ্ছে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে লাইভ করবেন। লাইভ করার মাধ্যমে ছোটোখাটো যেসব ইস্যু ইস্যু আসে সেসব ইস্যু কিন্তু চলে যায়। আবার হচ্ছে অনেকে হচ্ছে কি করে, নিজেদের পোস্টে যেসব কমেন্টসগুলো আছে সেসব কমেন্টসের রিপ্লাই করতে চায় না, কিন্তু বিভিন্ন জায়গায় কমেন্ট করে বেড়ায়। এই কাজটা কখনো করবেন না। আগে নিজেদের পোস্টে রিপ্লাই করবেন। রিপ্লাই করার মাধ্যমেও কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা বৃদ্ধি পাবে। আর এখন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কি করতে হবে, নিজেদের হচ্ছে এঙ্গেজমেন্টটা হাই লেভেলে রাখতে হবে। সবসময় এঙ্গেজমেন্টটা হাই রাখবেন, তাহলে দেখবেন অল্পতেই আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাচ্ছেন। যাদের একদম পেজটা খুবই নতুন তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছে। কেন পাচ্ছে? তারা হচ্ছে সবসময় সবার সাথে অ্যাক্টিভ থাকতেছে, সবার ওইখানে যে কমেন্টস করতেছে, তাদের কাছে অধিকাংশ মানুষের কাছে আপনারা শুনে দেখবেন তাদের হচ্ছে এঙ্গেজমেন্টটা অনেক। এঙ্গেজমেন্ট কখন বৃদ্ধি পায়? এঙ্গেজমেন্টটা বৃদ্ধি পায় হচ্ছে যখন আপনারা একে অপরের সাথে কানেক্ট থাকবেন, একে অপরের পোস্টে হচ্ছে রিপ্লাই কমেন্ট করবেন। রিপ্লাই কমেন্টের কোনো বিকল্প নেই, আপনারা হচ্ছে রিপ্লাই কমেন্ট করবেন। রিপ্লাই কমেন্ট করলেই আপনাদের এঙ্গেজমেন্টটা বৃদ্ধি পাবে। এস কে সজীব চলে আসছেন, রেজাউল করিম চলে আসছেন, প্রদীপ রায় ভাই লিখছেন কেমন আপু কেমন আছেন, ভালো থাকবেন আল্লাহ আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? রেজওয়ান করিম লিখেছেন আমি পিরোজপুর শহরে, রেদওয়ান ভাই সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আর আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেক ফর্ম লিখেছেন আপু কেমন আছো, তোমার লাইভে যুক্ত হয়ে গেলাম, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে আপু? আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? একটু কমেন্ট করে জানাও তো।
অনেকেই মানে ওয়াচিং এ থেকে বসে আছেন, একটু নিচে নেমে আসেন, আপনারা একটু নিচে নেমে আসেন, দু একটা কমেন্ট করেন। আর আমি হচ্ছে আজকে সবাইকে বন্ধু দিব, আর সবাই সবার সাথে যুক্ত হয়ে যাবেন। লাইভে মূলত যারা আসে তারা কিন্তু অ্যাক্টিভ ফ্রেন্ডস, সুতরাং চেষ্টা করবেন লাইভ থেকে অন্তত দশ থেকে বিশ জন হলেও অ্যাক্টিভ বন্ধু নিয়ে যাওয়ার জন্য। কালকে আমি একজনের একটা আপুর লাইভে গেছি, ইফতি নামে একটা আপুর লাইভে গেছি, সেখানে যেয়ে দেখলাম আসলে তারা প্রচুর অমায়িক, তারা যাকে মানে আসনে বসানো হচ্ছে সাথে সাথে তাদেরকে যুক্ত করে নিচ্ছে। আসনটা সর্বোচ্চ মনে হয় এক মিনিট, এক মিনিট সর্বোচ্চ এক মিনিট রাখতেছে, কিন্তু সবাই যা লাইভে ছিল মোট হচ্ছে পঞ্চাশ জন চল্লিশ জন, সবাই সবার সাথে যুক্ত হয়ে যাচ্ছে। সুতরাং আপনাদের পরিবারটা যদি বড় করতে চান তাহলে একে অপরের সাথে অবশ্যই অবশ্যই যুক্ত হইতে হবে। আপনারা যুক্ত হইতে চান না বুঝাই আপনাদের পরিবারটা এখনো ছোট রয়েছে। এমন নয় যে সবাই আপনার পরিবারে যত সংখ্যক মানুষ আছে সবাই আপনাকে লাইক কমেন্ট করবে, এমন কিন্তু নয়। একসময় কিন্তু ঠিকই আপনার ভিউ আসবে, আপনার ভিডিও যখন ভাইরাল হবে তখন আপনার ভিউ ভিউ আসবে এবং আপনার হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, সেখান থেকে অনেক অনেক ফলোয়ার্স বাড়বে। কেক ফার্ম আপু লিখেছেন শোনা যাচ্ছে আপু, অনেক অনেক ধন্যবাদ আপু কমেন্টস করার জন্য এবং আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি হচ্ছে হুট করে লাইভে চলে আসছি, আমি কখনো লাইভে আসলে কখনো বলি না, কারণ হচ্ছে আমি মনে করি যারা আমাকে ভালোবাসে তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হবে। আমি কাউকে বিরক্ত করতে চাই না, এই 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 জন্য আমি কখনো হচ্ছে কখনো পোস্ট করে বা বলে আসি না। আমি তখন তেমন একটা লাইভ করি না, মাঝে মাঝে লাইভ করি। ফারুক হোসেন ভাইয়া বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, আমি ব্যস্ত আছি গাড়ি চালাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই, আমি কিন্তু বলে আসিনি, আমি চাইলে বলতে পারতাম, কারণ আমি জানি যে আপনি এখন ব্যস্ত আছেন। কারণ হচ্ছে বিকালে বলছিলেন যে আপনি হচ্ছে রাতে লাইভ করবেন না, তখন আমি বুঝছি যে আপনি হয়তো আজকে ব্যস্ত থাকবেন, যার কারণে আমি আজকে আপনাকে বলিনি। যাই হোক ভাইয়া, আপনি গাড়ি চালান, আপনার হচ্ছে কমেন্টস করতে হবে না, গাড়ি চালাচ্ছেন যেহেতু। ফারুক হোসেন ভাই লিখেছেন অনেক সুন্দর লাইভ অনুষ্ঠান চলছে আমাকে না জানিয়ে। <laughs> ভাই আপনি তো হচ্ছেন গাড়ি চালাচ্ছেন, আমি আপনাকে জানাইলে আপনি, আমি বিরক্ত করতে চাইনি, এটাই হচ্ছে মেন কথা। যাই হোক, অনেকে কিন্তু ফার্স্ট টাইম কিন্তু আমি যখন হচ্ছে লাইভ শুরু করছি তখন ওয়াচিং কিন্তু বিশ জন ছিল। হ্যাঁ সবাই চলে গেছে ভাই, বুঝি না এরা হচ্ছে এসে পর্যন্ত চলে যায় কেন, লাইভ শুরু হওয়ার সাথে সাথে সবাই চলে যায়। আমি মনে করছি যে আজকে লাইভটা মনে হয় জমজমাট হয়ে যাবে, বিশ জন ওয়াচিং দেখে তো আমি ভাবছি যাক ভালোই হয়েছে। ফারুক হোসেন ভাইয়া হাইলাইট করে দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। আর কাদেরি ভাইয়া এসে উকি মেরে চলে গেছে, আমি দেখছি এখানে এসে উকি মেরে চলে গেছে। অনেকেই আসছিল কিন্তু সবাই চলে গেছে।
ঠিক আছে, সমস্যা নেই, আমি তো বেশি সময় লাইভ করবো না, সর্বোচ্চ হচ্ছে তিরিশ মিনিট। আজকে তিরিশ মিনিটের বেশি লাইভ করবো না, দশটা বিশের দিকে আমি লাইভটা শেষ করে দেবো। এ এতটুকু সময় যতটুকু আমার হচ্ছে হয় আর কি, ডিসএঙ্গেজমেন্টে যতটুকু বাড়ে। আর যারা থাকার তারা ঠিকই থাকবে, যারা হচ্ছে বন্ধুত্ব করতে চায়, যারা হচ্ছে লাইভ থেকে এসে পরিবার বড় করতে চায়, তারা ঠিকই একে অপরের সাথে যুক্ত হয়ে যায়। কিন্তু অনেকেই দেখি যে হচ্ছে যুক্ত হয় না। যে আমি সেই ইফতিয়াপুর কথাই বলতেছিলাম, কালকে আমি তার পরিবারে গেছি, আমি চল্লিশ জনকে ফলো করছি, তেতাল্লিশ জনকে ফলো করছি, সেখান থেকে আমাকে চল্লিশ জন ব্যাক করে দিয়েছে। তো এরকম করতে হবে যে সবাই হচ্ছে, অনেকে আছে যে আসন পাওয়া পর্যন্ত অপেক্ষা করে, এই অপেক্ষাটা কখনো করা যাবে না, এই অপেক্ষাটা কখনোই করা যাবে না। সবাইকে করতে হবে, লাইভে যারা যারা যুক্ত আছে সবাইকে একে অপরের সাথে দ্রুত সম্ভব, যত সময় দ্রুত সম্ভব হচ্ছে যুক্ত হয়ে গেলে কিন্তু সবাই পরবর্তী সময় ব্যাক করে দেয়। আমি হচ্ছে ফারুক হোসেন ভাইয়াকে হচ্ছে আসনে দিয়েছি, আপনারা যারা লাইভে আছেন, ওয়াচিংয়ে আছেন, তারা সবাই ফারুক হোসেন ভাইয়াকে যুক্ত করে নেবেন। ফারুক হোসেন ভাইয়া কিন্তু একজন স্টার সেন্ডার, আর আপনারা যদি তার লাইভে যান প্রতিদিন অন্তত দুই হাজার করে স্টার সে গিফট করে। ইভেন আপনারা যদি তার পরিবারে সবসময় অ্যাক্টিভ থাকেন তাহলে কিন্তু অনেক অনেক ফুলের ভালোবাসা পাবেন। সুতরাং হচ্ছে সবাই পিন কমেন্টে আমি যাকে রাখছি, সবাই এখানে যারা যুক্ত নেই সবাই একটু যুক্ত হয়ে যাবেন আর একটা করে রিয়াক্ট করে দেবেন। স্বপ্নের ফেরোয়া লেখা লিখেছেন, খুব সুন্দর হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। কেক ফ্রম লিখেছেন, শুভেচ্ছা ও ভালোবাসা রইল, অনেক অনেক ধন্যবাদ। যারা যারা ওয়াচিং আছেন একটু নিচে নেমে আসেন, আর ফারুক হোসেন ভাইয়াকে সবাই একটু যুক্ত করে নেন। রিয়াক্টটা কমপ্লিট করে, রিয়াক্ট কমপ্লিট করেন না আপনারা, হচ্ছে মেন হচ্ছে রিয়াক্ট কমপ্লিট করেন না। রিয়াক্টটা যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনাদের এই রিয়াক্টের অপশন থেকে অনেক মানুষ কিন্তু লাইভে যুক্ত হয়ে যাবে, কারণ ওরা মনে করবে যে এখানে এতগুলো মানুষ যুক্ত হচ্ছে, এখানে গেলে হয়তো কিছু বন্ধু পাবো। আপনারা হচ্ছে লাইভে থাকেন, ওয়াচিংয়ে বসে থাকেন, কিন্তু কেউ কখনো রিয়াক্ট করেন না, কেউ কখনো কারোর সাথে যুক্ত হতে চান না। আমি একজন স্টার সেন্টারকে রাখছি, ফারুক হোসেন ভাইয়া অনেক ব্যস্ত আছে, তারপরেও আমার লাইভ আসছে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আমি মানে কিছু বলার ভাষা নেই, আপনারা যে এত ব্যস্ততার মাঝেও আমাকে সময় দেন এটাই আমার জন্য অনেক। কেক ফ্রম আপু লিখেছেন, ফারুক ভাইয়ের সাথে আগে থেকেই যুক্ত আছে আপু, অনেক অনেক ধন্যবাদ আপু। আপু যদি একটু পারো তো একটু হাইলাইট করে দিও বা একটু ট্যাপ ট্যাপ করে দাও, একটু ট্যাপ ট্যাপ করে দাও যাতে করে লাইভটা সবার কাছে পৌঁছায়। আমি লাইভ করলে হঠাৎ করে সবার কাছে পৌঁছায় না, আমি দেখছি যে আমি লাইভ শেষ করার পরও অনেক মানুষের কাছে নোটিশ আসতেছে। ইভেন আমার অন্য আইডিতে আমার লাইভ আধা ঘন্টা হয়ে যাওয়ার পরে তাই নোটিফিকেশনটা আসে, আমি বুঝতে পারি না, কারণ হচ্ছে সবাই ট্যাপ ট্যাপ করে না, যার কারণে লাইভটা সবার কাছে পৌঁছায় না। সবাই একটু নিচে নেমে আসেন, অনেকে ওয়াচিং আছেন, সবাই একটু নিচে নেমে আসেন, আর সবাই ফারুক হোসেন ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান। যারা যারা যুক্ত নেন সবাই ফারুক হোসেন ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান, সে একজন স্টার সেন্ডার।
তার পরিবারে গেলে পরিবারে গেলে আপনার ব্যাক ফলো দিলেও কিন্তু ফলো ব্যাকটাও পেয়ে যাবেন। অনেক স্টার সেন্টার আছে যে ফলো করলে তারা কিন্তু ফলো ব্যাক পর্যন্ত করে না। আর ফারুক ভাইয়ের মনে আসলে কোনো হিংসা নেই। আসলে সে হয়তো আপনারা ভাববেন যে সে এখন আমার লাইভে আছে বলে আমি তার নামে এরকম গুণগান করতেছি, এমনটা কিন্তু নয়। আপনারা চেষ্টা করে দেখতে পারেন, তার সাথে যুক্ত হয়ে দেখেন, সে ভাইয়া কিন্তু সাথে সাথে আপনাদেরকে ব্যাক করে দেবে। ইভেন হচ্ছে সবাই শেয়ার করে দিবেন, সমস্যা নেই ভাইয়া, শেয়ার করার কোনো দরকার নেই। এমনি মনে করেন মন চাইলো তার জন্য আসলাম। এখন বেশি সময় থাকবো না, সর্বোচ্চ তিরিশ মিনিট, তিরিশ মিনিটের বেশি সময় থাকবো না। দেখবো যে যদি সবাই সবার সাথে যুক্ত হয়ে যায় আর লাইভটা যদি অনেক মানুষ ওয়াচিংয়ে থাকে তাহলে হয়তো একটু বেশি সময় থাকবো, নাহলে বেশি সময় থাকবো না। আমি তো অনেক কাছে চলে গেছি। সবাই একটু রিয়াক্টটা কমপ্লিট করেন, সবাই রিয়াক্টটা কমপ্লিট করেন। ফারুক ভাইয়ের সাথে সবাই ফারুক ভাইয়ের পরিবারে চলে যান। রিয়াক্ট করতেছে না কি জানি ভাই, আমি বুঝি না আমার লাইভে মানুষ আসলে এরকম করে কেন। হ্যাঁ, আমি কিছু বলার ভাষা রাখি না, এর জন্য আমার লাইভ করতে মোটেও ভালো লাগে না। কি বলবো, নোটিশ দিয়েছে লাইভ করার জন্য, এই সপ্তাহে একবার হইলেও তো করতে হবে, যার কারণে আসছি। যেহেতু সপ্তাহ শুরু, আজকেই ভাবলাম যে তাহলে আজকেই করি। ওয়াচিং এ কে কে আছেন সবাই একটু নিচে নেমে আসেন, সবাই একটু নিচে নেমে আসেন, সবাই নিচে নেমে আসেন। আর সবাই একটু রিপ্লাই কমেন্ট করবেন। রিপ্লাই কমেন্ট করলে কিন্তু আমাদের এঙ্গেজমেন্টটা বাড়ে, সুতরাং রিপ্লাই কমেন্ট করার মাধ্যমে কিন্তু আমাদের অনেক ফলোয়ার্সও বাড়ে। আপনারা দেখবেন বিভিন্ন হচ্ছে পোস্টে বা বিভিন্ন ভিডিও যখন সামনে আসবে সেখানে যে রিপ্লাই কমেন্ট করবেন সেখান থেকেও কিন্তু ফলোয়ার্স বেড়ে যায়, সেখান থেকেও কিন্তু অনেক অনেক ফলোয়ার্স আসে। সুতরাং সবসময় চেষ্টা করবেন একে অপরের সাথে রিপ্লাই কমেন্ট করার জন্য। ওয়াচিংয়ে মাত্র দুইজনকে দেখাচ্ছে।